সিলেটের গোয়াইনঘাটে জাফলং চা বাগান সাততম ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। পনেরোই নভেম্বর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকার সময় উপজেলার এগারো নং মধ্য জাফলং ইউনিয়নের রাধানগর চা বাগান মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাফলং চা বাগান ব্যবস্থাপক নাসির উদ্দিন খান। এগারো নং মধ্য জাফলং ইউনিয়ন ছাত্র দল সভাপতি কামরুল হাসান। সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এগারো নং মধ্য জাফলং ইউনিয়ন বিএনপির সভাপতি সাইদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ সিরাজ উদ্দিন, ডাক্তার নূর মোহাম্মদ খান, নুরুল ইসলাম মুসা সহ আরও অনেকেই। খেলায় নকশিয়া পুঞ্জি ফুটবল একাদশ বনাম লামাপুঞ্জি ফুটবল একাদশ এক এক গোলে সমান হওয়ায় পরে ট্রাই ব্রেকারের মাধ্যমে এক গোলের ব্যবধানে লামাপুঞ্জি ফুটবল একাদশ দলকে পরাজিত করে নকশিয়াপুঞ্জি চ্যাম্পিয়ন হন। সিলেট থেকে শাকিল আহমেদের পাঠানো ভিডিওচিত্রে রিপোর্ট।